আপনার যদি মনে করেন পাড়ের সাইডে এক হাত ভরে, এক হাত মাটি এটা ভরতে পারে, এক হাত ভরে এটাতে একটা সুন্দর একটা গাছ লাগাবো। আর সেই গাছের উদ্দেশ্য হচ্ছে এই গাছটা আমি ভরলাম, ভরার পর এখানে আমি একটা গাছ লাগাই, এটা হচ্ছে আমার ব্যক্তিগত সম্পদ। অর্থাৎ আমার জমি যে পাশে আছে সেই পাশে মাটি দিয়ে ভরবো আর একটা গাছ লাগাবো, সেটা আমার। মোশাররফ ভাই একটু খোঁচা দিল, তো মোশাররফ ভাইয়ের আমি কিছু কথা বললাম, আমার যেহেতু দেখা এতটুকু বললাম। মোশাররফ ভাই হয়তো বা মনে খুব কষ্ট পাইছে, মোশাররফ ভাই সম্ভবত নাই জয়েন্টে, আমি ক্ষমা প্রার্থী, আমি অতীতকে তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম, সবাই মাহের রমজানের শুভেচ্ছা এবং যারা সিনিয়র আছেন।
আচ্ছা, আমি সবার বক্তব্য শুনছি এবং নোট করার চেষ্টা করছি। প্রথমে মতিন কাকা, আমাদের সম্মানিত সহসভাপতি আব্দুল মতিন কাকা, কুতুবউদ্দিন এবং নোমান আহমেদ, তারপরে আমাদের সদস্য সম্মানিত সদস্য জামাল, তারপরে আইন সম্পাদক জুয়েল। সবার বক্তব্য শুনছি এবং আমি নোট করার চেষ্টা করছি। সর্বপ্রথম মতিন কাকা যে সমাজের উন্নয়নের বিষয়ে কথা বললেন, কুতুবউদ্দিনও বললেন ঈদগাহের বিষয়ে সবাই একসাথে নামাজ পড়ার বিষয় ছিল। তারপর নোমান আহমেদের একই কথা যে সমাজ আলাদা সমাজ বিষয়ে কথা বললেন, জামালও অনেক বিষয় বললেন, তারপরে আমাদের আইন সম্পাদকও অনেক বললেন। তো আসলে পার্সন হয় 30-35 বা 20-30 হয়, তখন তারা সংগঠন এসে করে। কিন্তু এই সংগঠনের সদস্যরা যখন হাফ প্যান্ট পরতো তখন থেকে আমাদের শ্রদ্ধেয় বড় হুজুর এদেরকে সংগঠনের সদস্য করতেন, সমাজ সেবা শিখাইছেন। তো আমি এখানে এতটুকু বলি অভিজ্ঞতার আলোকে, এই সংগঠনের সদস্য বর্তমানে যারা সিনিয়র সভাপতি আছেন বা ওনারা সহ এই কাজগুলো করছেন, এদের চেয়ে অভিজ্ঞ সমাজ বিশারদ আমার মনে হয় আমাদের এলাকায় আর নাই। আমার বিশ্বাস, যেহেতু হাফ প্যান্ট পরা থেকে সমাজ সেবা করে যাচ্ছে, এদের চেয়ে আর কে হতে পারে? তো আমি একথা বলবো,
আমরা যারা বাহিরে আছি বা আমরা যারা গ্রামে আছি, আমাদের যে ফেনিবিল একটা সংগঠন, আমাদের সমাজটা যেহেতু দুইটা পার্ট হয়েছে, এখন নতুন সমাজ তৈরি হয়েছে, আমাদের সংগঠনটা যাতে পার্ট না হয়, তা আমাদের সংগঠন ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ একটাই থাকে, যেন আর কোনো সমাজ কল্যাণ যুব সংঘ ফেনিবিলের মধ্যে গড়ে না ওঠে। এই দিকটা যাতে আমরা একটু সতর্ক থাকি, আমরা যাতে একটা সংগঠন থাকি, এটাই আমার কথা থাকবে আর কি। আর আমরা সবাই একটু সতর্ক থাকবো, সবাই মিলেমিশে যাতে সংগঠনটা কিভাবে আগানো যায় বা সমাজকে কিভাবে আগানো যায় সে পরামর্শগুলো করবো আর কি। ধন্যবাদ সবাইকে, আমার একটু পরামর্শ ছিল।
আচ্ছা, তাজুল কিছু 1 মিনিট সময় চেয়েছে, আমরা অনুরোধ করছি তাজুলকে দু একটা কথা বলার জন্য। সৈয়দ তাজুল ইসলাম। হ্যাঁ, সৈয়দ আব্দুল মতিন বলো।
আচ্ছা, আমাদের সভাপতি বক্তব্যের আগে আমি দুঃখিত, মাঝখানে আবার 1 মিনিট সময় নিচ্ছি। 1 মিনিট সময় নিচ্ছি এই কারণে, জামাল খুব সুন্দর সুন্দর কিছু তথ্য উপস্থাপন করছে, কিন্তু তথ্য উপস্থাপনের মধ্যে মাঝখানে আমি ভাবছিলাম যে যদি সময় সুযোগ হয় পরবর্তীতে আমি বলবো যে এটা আলমগীর বলে ফেলেছে। সেটা হচ্ছে আমাদের এই যে সিনিয়রদের ক্ষেত্রে একটু সবার ক্ষেত্রে এটা সম্মান, জামাল হয়তো সম্মান দেয়, কিন্তু কথা বলার মাঝখানে হয়তো এটা স্কিপ হয়ে গেছে। আমরা ফেনিবিল গ্রামে সবাই সবার আত্মীয়, যদি আত্মীয় নাও হয়, কেউ কেউ আত্মীয় না হয়, তাহলে বড়দের আমরা নর্মালি এমনি থেকে সম্মান দিয়ে কথা বলি। যদি কেউ আত্মীয় না হয় তাহলে যদি আমাদের বয়স ভেদে কেউ হয়তো মামা, চাচা, খালু যেটাই বলে সম্বোধন করি, তো সেটা একটু খেয়াল রাখা দরকার। আরেকটা জিনিস, মেসেঞ্জার গ্রুপের মধ্যে জামাল কিছু বক্তব্য দিচ্ছে যেগুলো হচ্ছে আমার কাছে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে সেটা হলো যে এখানে বড় বড় পাঞ্জাবি পরে কেউ কেউ বক্তব্য দেয়, কারে ইঙ্গিত করছে আমি জানি না। তো ওই ক্ষেত্রে যারা আমাদের সমাজের এখন দায়িত্বশীল আছেন তাদের হয়তো দায়িত্বে ঘাটতি থাকতে পারে, বাট তারা কিন্তু সমাজ আমাদের জন্মের আগে থেকে পরিচালনা করে আসছেন, তারা অথবা তাদের পূর্বসূরি যারা ছিলেন তারা পরিচালনা করে আসছেন। তো আমরা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে এরকম ভাবে কিছু না বলি যেটা অন্যের মনোকষ্টের কারণ হয়, এটাই আমার বলার ছিল। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই আজকে জুম মিটিং এর উপস্থিত সকল সদস্য বৃন্দকে। এখন পর্যন্ত 10 জন পার্টিসিপেন্ট উপস্থিত রয়েছেন। আমি মনে করি আজকে এই জুম মিটিং বা অনলাইন সভাটা সার্থক হয়েছে এবং সফল হয়েছে। এর আগে আমি প্রথমে বলেছি জুয়েল কথা বলেছেন পবিত্র রমজান মাসে আমরা কোনো কিছু করতে পারি কিনা। 20 রোজার পরে আমরা কিছু ত্রাণ সামগ্রী বিতরণের উদ্যোগ আমরা নেব এবং ইফতার পার্টি, এই দুইটা কার্যক্রম করব। আর এদের পরে যদি দেশের অবস্থা বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস থেকে আমরা লকডাউন থেকে বেরিয়ে আসতে পারি, তাহলে সবাই যদি বাড়িতে আসতে পারেন তাহলে আমরা একটা মিলন মেলা বা পূর্ণমিলনী একটা অনুষ্ঠান আয়োজন করবো ইনশাল্লাহ। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে জুম মিটিং এ অত্যন্ত সমাজ এবং সংগঠন নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে বক্তব্য প্রদান করার জন্য। আসলে হচ্ছে আমরা যারা আছি আমি মনে করি সবাই আন্তরিক। আজকে এই সংগঠন সমাজ কিন্তু ওতপ্রোতভাবে আপনাদের সহযোগিতা পাচ্ছে। আমি যেটা উল্লেখ না করে পারছি না, জামাল, মতিন, কুতুবউদ্দিন, তারপরে নোমান, রিপন, সবাই শুধু সংগঠনকে যে আর্থিকভাবে সহযোগিতা করছে তা না, আপনারা কিন্তু আমাদের মসজিদ মাদ্রাসার বিভিন্ন সময় আর্থিক অনুদান দিয়ে আসছেন নিজের পকেট থেকে। অর্থাৎ আপনাদের এই সংগঠনের প্রতি সমাজের প্রতি যে ভালোবাসা আছে সেটাই বহিঃপ্রকাশ। তো যাই হোক, আমরা সমাজে চিন্তা করি, স্বপ্ন দেখি, কাজ করি। তবে আমরা আরো সামনে এগিয়ে যেতে চাই। এই সমাজের দায় দায়িত্ব আগামীতে আমাদের কাছে আসবে।
আপনারা যে যেখানে থাকেন না কেন সমাজের প্রতি দৃষ্টি রাখবেন, সহযোগিতা রাখবেন, সেটা আমি প্রত্যাশা করি। সর্বোপরি আজকে এই মিটিং এ শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।